نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. ونشهد ان لا اله الا الله وحده لا شريك له. ونشهد ان سيدنا ومولانا محمدا عبده ورسوله. صلى الله تعالى عليه وعلى اله واصحابه وبارك وسلم تسليما وسلم كثيرا اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ألم تر إلى الذين يزعمون أنهم آمنوا بما أنزل إليك وما أنزل من قبلك يريدون يريدون أن يتحاكموا إلى الطاغوت وقد أمروا أن يكفروا به ويريد الشيطان ان يضلهم ضلالا بعيدا بارك الله لنا ولكم في القران العظيم ونفعنا واياكم بالايات والذكر الحكيم اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد محترم حضرات علماء الكلام شماله صداقه دنما المربي شهبا شمو بيتو اسلام بريو কোরআন প্রেমিক নবী প্রেমিক তৌহিদি মুসলমান ভাই ও বন্ধুগণ পর্দার অন্তরালে অবস্থানরত আমার সম্মানিত মা ও বোনেরা বাইতুল হুদা জামে মসজিদ প্রাঙ্গনে আয়োজিত আজকের এই ইসলামী সাহিত্য কেন্দ্রের উদ্যোগে আয়োজিত আজি মুসাম ইসলামী মহাসম্মেলনের উপস্থিত আল্লাহ বাকরাব্বুলায়ন আমিন আমাদের যাদেরকে তৌফিক দিয়েছেন এখানে সমবেত হওয়া আল্লাহ বাকরাবুল আন আমিনের বড়ই মেহরবানি এমন একটি সুন্দর আয়োজন সুন্দর একটি উদ্যোগের সাথে আমরা সম্মিলিত হতে পেরেছি শরিক হতে পেরেছি এই জন্য আল্লাহ দরবারে কেন করে আলহামদুলিল্লাহ বাংলাদেশের একজন বরেণ্য ইসলামিক আলোচক আলে হাজর মৌলানা আব্দুল হাই মোহাম্মদ সৈকুল্লাহ তার আমন্ত্রণেই মূলত আজকে আপনাদের এখানে আমার আসার সুযোগ হয়েছে এখানে তিনি আরো অনেক বড় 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 ওলামা একরামকে ব্যক্তিত্বকে তিনি উপস্থিত করেছেন আপনাদের সম্মুখে আপনাদের এই অঞ্চলের মানুষের জন্য এটা একটা আনন্দের উপলক্ষ জনাব শেখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ রাহ এতক্ষণ পর্যন্ত আপনাদের সম্মুখে অত্যন্ত জ্ঞান গর্ব আলোচনা পেশ করেছেন এছাড়াও আরো অন্যান্য ওলামা একেরাম এসেছেন একজন দিন যদি একটি উদ্যোগ গ্রহণ করে এবং সেই এলাকার মানুষ যদি তাকে সহযোগিতা করে তাহলে ওলামায় কেরাম এই জাতিকে সুন্দর সমাজ বিনির্মাণে যে সুচারু নেতৃত্ব দিতে পারে সেটা অন্য কোন সম্প্রদায়ের পক্ষে সম্ভব নয় আপনাদের এই আদমদিগির এই গ্রামের মানুষ আপনাদের গ্রামের নাম হল আপনারা সেই দৃষ্টান্ত স্থাপন করেছেন আশা করি এভাবেই আমরা বৃহত্তর পর্যায়ে রাষ্ট্রীয় পর্যায়ে এবং বৈশ্বিক পর্যায়ে নতুন বিপ্লব আনার যে স্বপ্ন দেখছি ইনশাআল্লাহ সেই বিপ্লব তো সাধিত হবেই সন্দেহের কোন অবকাশ নেই আজ রাত অবসান হওয়ার পর যেরকম আগামীকাল প্রত্যুষে সূর্যের উদয় ঘটবে নতুন আলো উদ্ভাসিত হবে নতুন দিন আসবে এ কথায় যেরকম সন্দেহের কোন অবকাশ নেই সারা পৃথিবী জুড়ে বিস্তৃত বর্তমান এই জাহেরিয়াতের কবর রচিত হয়ে তার উপর ইসলামের বিজয়ের পতাকা উঠবে রূপবার সাধ্য পৃথিবীর কোন শক্তির হবে না ইনশাল্লাহ এবং পৃথিবীতে তার দিকে দিকে পূর্বাভাস শুরু হয়েছে অগ্রাভিযান শুরু হয়ে গিয়েছে ইনশাআল্লাহ তো এইভাবে আমরা আমাদের অঞ্চল থেকে আমাদের এই জনপদ থেকে ছোট ছোট মসজিদ ভিত্তিক সমাজ বলবার যে আহ্বান মসজিদ মুসলমানদের সকল কাজের কেন্দ্রবিন্দু এই মসজিদ ভিত্তিক সমাজ যদি আমরা নির্মাণ করতে পারি আজকে ক্ষুদ্র পরিসরে এটাই আগামী দিনে মসজিদ পরিসরে ইসলামের বিজয়ের প্রথম ধাপ হিসেবে বিবেচিত হবে ইনশাল আল্লাহর আমি আপনাদেরকে কবুল করুন আপনাদের উদ্যোগকে আল্লাহ আমার সাফল্য মনীত করুন মহতারাম মাহাদিরীম আমি আপনাদের সম্মুখে কোরআন এক সিউরতুল সাইট নম্বর আয়াত টুকুতে করেছি সংক্ষিপ্তভাবে এই আয়াতের উপর কিছু আলোকপাত আমি করবো আপনাদের সম্মুখে আপনারা যেমনটা জানেন আমার আলোচনার অনেকেই শুনে থাকেন বর্তমান মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে সামনাসামনি দেখা হোক বা না হোক যারাই কথাবার্তা বলি আমরা কিছু মানুষের সামনে আমাদের আলোচনা শুনে আপনারা অভ্যস্ত আপনারা জানেন যে একটা বিষয় আমার আলোচনার মধ্যে প্রাধান্য পায় সেই বিষয়টা হল রাষ্ট্র এবং রাজনীতি আমি রাষ্ট্র এবং রাজনীতি নিয়ে কিছু কথা আমার আলোচনার মধ্যে থাকি এবং এটা আমি পরিকল্পিতভাবে এবং এটা আমি টার্গেটকৃত ভাবেই বলে থাকি ইচ্ছাকৃত ভাবেই বলে থাকি আমার এই ভাষাগুলো বিপুল পরিমাণ ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে যেরকম উদ্দীপনা তৈরি করে উৎসাহ জাগায় আবার অনেক মানুষের মধ্যে এক ধরনের বিরক্তি অথবা এলাজির উপদ্রব তৈরি করে আমাদের সমাজে কিছু মানুষের মধ্যে পশ্চিমা জাগরিয়া ইসলাম বিরোধী পশ্চিমা যে সমাজ ব্যবস্থা ইবিদিবাদী যে বিশ্ব ব্যবস্থা তৈরি করা হয়েছে তারা মানুষের মধ্যে বিশেষ করে মুসলমানদের মধ্যে পর্যন্ত এই রকম একটা মনোভাব সৃষ্টি করতে চেষ্টা করেছে এবং অনেকাংশ তারা সফল হয়েছে সেটা হলো যে কোরআনের কথা বলবেন ধর্মের কথা বলবেন নামাজের কথা বলবেন হস্তাঘাতের কথা বলবেন পর্দা বলবেন হুজুররা কিছু বলবেন কিন্তু রাজনীতি নিয়ে কোনো কথা বলবেন এই যে কথাটা অর্থাৎ রাজনৈতিক বিষয় নিয়ে কোনো কথা বলতে গেলে আমাদের কাছ থেকে রাজনীতির কোন কথা এক শ্রেণীর মানুষ শুনতে চায় না শুনতে তো চাইবে দূরের কথা বলতে চাইলে কন্ট্রোল চেপে ধরবার চেষ্টা করা হয় এটার বিরুদ্ধে আমাদের লড়াই এই জাহিনিয়াদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ আমরা ইসলামী জীবন ব্যবস্থার প্রতিনিধি দিয়ে কথা বলবো গোলাম গ্রামের দায়িত্ব ইসলামের প্রতিটি শাখা প্রশাখা বিষয়ে মানুষকে সচেতন করা মানুষকে সচেতন করা কোরআন এবং হাদিসের দিক নির্দেশনা মানুষের সামনে তুলে ধরা এটা আমাদের ঐতিহাসিক জিম্মারি মানুষের ইমান তারা কথা বলবে দেখা দিলে সেই ইমান এবং আটিটাকে পরিশুদ্ধ করবার জন্য মানুষের ইমান দুস্থ করার জন্য মানুষকে কোরআন এবং হাদিসের দিক নির্দেশনা ইমান এবং আকিদার কথা তুলে ধরা আলেমদের দায়িত্ব হালাল হারাম সম্পর্কে মানুষের মধ্যে যখন অসচেতনতা তৈরি হবে তখন হালাল হারামের ব্যাপারে মানুষকে সজাগ